আসসালামু আলাইকুম, Faysalsakib বলছি, ব্রাহ্মণবাড়িয়া সদরে অবস্থিত অবকাশ তথা ফারুকি পার্কে। এই পার্ক থেকে আমাদের ব্রাহ্মণবাড়িয়া জেলা ভিত্তিক বৃক্ষরোপণ কর্মসূচি অনুষ্ঠিত হতে যাচ্ছে। আমার পিছনে দেখতে পাচ্ছেন অসংখ্য ছাত্রবৃন্দ এখানে বৃক্ষ নিয়ে, বৃক্ষের চারা নিয়ে উপস্থিত হয়েছে। এখন এখান থেকেই আমাদের বৃক্ষরোপণ কর্মসূচি ইনশাল্লাহ চালু হবে। আজকের কর্মসূচিতে যে বৃক্ষের চারাগুলো রোপণ করা হবে, এখানে চারাগুলো আপনারা দেখতে পাচ্ছেন, প্রায় 100 চারার মতো এখানে রয়েছে। ইনশাল্লাহ এগুলো আজকে রোপণ করা হবে ব্রাহ্মণবাড়িয়া জেলা সদরের ভিতরে।
আমাদের এই সুন্দরতম কর্মসূচিতে সার্বিক পরিচালনায় রয়েছেন আমাদের চন্দন ভাই। তিনি আমাদেরকে টিম গঠন করে দিচ্ছে 15 সদস্য বিশিষ্ট। আমরা সেই 15 সদস্য বিশিষ্ট 4টা টিম নিয়ে জেলা সদরের বিভিন্ন পয়েন্টে পয়েন্টে বৃক্ষরোপণ কর্মসূচি পরিচালনা করবো ইনশাআল্লাহ। এবং আমার টিমে যাদেরকে দেওয়া হয়েছে সেই সদস্যবৃন্দ নিয়ে আমি রওনা হলাম। আমাকে যে পয়েন্ট নির্ধারণ করে দেওয়া হয়েছে সেই পয়েন্টের উদ্দেশ্যে আমাকে দেওয়া হয়েছিল ব্রাহ্মণবাড়িয়া জেলা কলেজ প্রাঙ্গণের আশেপাশে। ইনশাল্লাহ আমরা সেখানে রওনা হয়েছি আমার দলবল নিয়ে। এবং আলহামদুলিল্লাহ আমার টিমের সর্বপ্রথম গাছটি আমার সম্মানিত ভাইয়েরা আমার হাতে তুলে দেয় এবং প্রথম গাছটি আমার হাতেই রোপণ করা হয়। এন্ড then আমাদের টিম মেম্বাররা এক এক করে তাদের পছন্দ অনুযায়ী জায়গা সিলেক্ট করে সেই জায়গাতে তাদের পছন্দের গাছটি সুন্দরভাবে নিজের মতো করে রোপণ করে। আলহামদুলিল্লাহ আমাদের টিম ওয়ার্ক কমপ্লিট। আমরা এখন ফটোশুট করছি এবং আকাশ মেঘলা হয়ে আসতেছে, বৃষ্টি নামবে মনে হচ্ছে।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। এই যে আপনারা দেখতে পাচ্ছেন অসংখ্য ছাত্রছাত্রীগণ, আমরা বৃক্ষরোপণ কর্মসূচি শেষ করে এখানে অবস্থান নিচ্ছি। সবাই মোটামুটি অনেকটা ভিজে গেছি। আচ্ছা আচ্ছা,
ক্যামেরা মেকআপ করছে তোমার ক্যামেরা।
হ্যাঁ, এই কর্মসূচি সফল করতে করতে আমাদের নামাজের টাইম অতিবাহিত হয়ে যাচ্ছে। এখন আমরা সবাই দৌড়তেছি এই ভিজা শরীর নিয়ে জুম্মার নামাজ পড়বো ইনশাল্লাহ। এই যে আপনারা দেখতে পাচ্ছেন অবস্থা।
চন্দন ভাই হাই দেন।
আসো, হ্যাঁ সবাই আসো।
ধরো আমাদের গাছ নিয়ে যেতেছে, ভিডিও করে রাখি যেন পরবর্তীতে গাছ নিয়ে নিতে পারি।
কেন?
তোমার কিছু এই দেখেন ভাই, ইয়া তাকান এদিকে তাকান, তাকান হিসাব পরে।
আলহামদুলিল্লাহ, আমাদের বৃক্ষরোপণ কর্মসূচি সমাপ্ত হলো এবং আমরা খালি হাতে ফিরে যাচ্ছি। এই যে নাহিয়ান ভাই শুধুমাত্র একটা সাফল নিয়ে যাচ্ছে।